১৯তম শিক্ষক নিবন্ধন পরীক্ষার সাজেশন বাংলাদেশ বিষয়াবলি থেকে ঘুরে ফিরে যে প্রশ্নগুলো বারবার আসছে ১০০% কমন। ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ কিছু প্রশ্ন আছে যে প্রশ্নগুলো বারবার পরীক্ষায় আসছে, 100% কমন পাবেন ইনশাল্লাহ। ১ নম্বর, বাংলাদেশ জাতীয় পতাকার রং কি? অ্যান্সার ক, গাঢ় সবুজের মধ্যে লাল বৃত্ত। ২ নম্বর, বাংলাদেশের জাতীয় পতাকার রং কয়টি? অ্যান্সার ক, ২টি। বাংলাদেশের জাতীয় পতাকার কোন কোন রং আছে? অ্যান্সার খ, লাল ও সবুজ। ১৯৭১ সালে মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশের পতাকায় বর্তমানে সবুজের সঙ্গে লাল গোলকের ভিতর আরেকটি প্রতীক ছিল তা? অ্যান্সার খ, বাংলাদেশের ম্যাপ। বাংলাদেশের জাতীয় পতাকার দৈর্ঘ্য, প্রস্থ এবং মাঝের লাল বৃত্তের ব্যাসার্ধের অনুপাত কত? অ্যান্সার ক, ৫:৩:১। বাংলাদেশের পতাকার প্রথম উত্তোলন করেন হন এদিক বিভিন্ন সহযোগী। অ্যান্সার হবে খ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের কলা ভবনের এক ছাত্রসভা। স্বাধীনতা বাংলাদেশের পতাকা প্রথম উত্তোলন করা হয়? অ্যান্সার ক, ২ মার্চ ১৯৭১ সালে। বাংলাদেশের জাতীয় পতাকা দিবস কবে? অ্যান্সার ক, ২ মার্চ। কে প্রথম বাংলাদেশের জাতীয় পতাকা উত্তোলন করেছিলেন? অ্যান্সার খ, তৎকালীন ছাত্রনেতা ডাকসু ভিপি আসম আব্দুর রব। বিদেশে কোন মিশনের বাংলাদেশের পতাকা প্রথম উত্তোলন করা হয়? অ্যান্সার খ, কলকাতা। বাংলাদেশের জাতীয় পতাকার সাথে মিল আছে কোন দেশের পতাকার? অ্যান্সার গ, জাপান। বাংলাদেশের জাতীয় প্রতীক কয়টি তারকা চিহ্ন আছে? অ্যান্সার গ, ৪টি। বাংলাদেশের জাতীয় প্রতীকের ডিজাইনার কে? অ্যান্সার গ, কামরুল হাসান। বাংলাদেশের জাতীয় মনোগ্রামের ডিজাইনার কে? অ্যান্সার গ, এ.এন. সাহা। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ মনোগ্রাম কতটি তারকা চিহ্ন রয়েছে? অ্যান্সার ক, ৪টি তারকা চিহ্ন রয়েছে। জাতীয় সংসদ ভবন কত একর জমির উপর নির্মিত? অ্যান্সার খ, ২১৫ একর জমির উপর নির্মিত।
জাতীয় সংসদ ভবনের স্থপতি কে? অ্যান্সার ক, লুই খান। বর্তমান জাতীয় সংসদ ভবনের নকশা প্রস্তুত করেছিলেন? অ্যান্সার ক, লুই আইক্যান। বাংলাদেশের জাতীয় সংসদ ভবন কবে উদ্বোধন করা হয়? অ্যান্সার খ, 28শে জানুয়ারি 1982 সনে। ঢাকা বিশ্ববিদ্যালয়কে কোন হলে একুশে সংকলন কার্যকর চলত? অ্যান্সার খ, জগন্নাথ হল। তৎকালীন পূর্ব বাংলার আইনসভা অবস্থিত ছিল? অ্যান্সার খ, জগন্নাথ হলে। বাংলাদেশের জাতীয় সংসদ ভবনটি কততলা বিশিষ্ট? অ্যান্সার গ, 9তলা বিশিষ্ট। বাংলাদেশের জাতীয় সংসদে সর্বপ্রথম কোন বিদেশি রাষ্ট্রপ্রধান ভাষণ প্রদান করেন? অ্যান্সার খ, যুগোস্লাভিয়ার রাষ্ট্রপ্রধান। কোন বিদেশি রাষ্ট্রপ্রধান প্রথম বাংলাদেশের জাতীয় সংসদে ভাষণ দেন? অ্যান্সার খ, মার্শাল জোসেফ টিটো। জাতীয় সংসদের প্রতীক কি? অ্যান্সার ঙ, শাপলা ফুল। জাতীয় স্মৃতিসৌধ কোথায় অবস্থিত? অ্যান্সার ক, সাভার। জাতীয় স্মৃতিসৌধের ফলকের সংখ্যা? অ্যান্সার খ, 60টি। বাংলাদেশের জাতীয় স্মৃতিসৌধে কয়টি কুণ্ডলীয় সপ্ত স্তম্ভ রয়েছে? অ্যান্সার খ, 60টি। জাতীয় স্মৃতিসৌধের উচ্চতা কত? অ্যান্সার ক, 150 foot. What is the height of the highest point of the joint shaft Soudha in Savar? সাভারে জাতীয় স্মৃতিসৌধের উচ্চতা কত? Answer B, 150 fit. জাতীয় স্মৃতিসৌধের উচ্চতা কত? অ্যান্সার ক, 46.5 মিলিমিটার। জাতীয় স্মৃতিসৌধের মূল স্থাপনা, কৃত্রিম লেক এবং অন্যান্য সুবিধার্থীর নির্মাণ কাজ কবে সমাপ্ত হয়? অ্যান্সার সি, 1982 সালে। 1982 সালে। জাতীয় স্মৃতিসৌধটি কবে উদ্বোধন করা হয়? অ্যান্সার গ, 1982 সালের 16ই ডিসেম্বর। কোন দেশের বাংলাদেশের স্মৃতিসৌধকে প্রতিকৃতি স্থাপিত হয়েছে? অ্যান্সার গ, জাপান। আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি বাংলাদেশের জাতীয় সঙ্গীতের রচয়িতা কে? Answer C, Rabindranath Thakur. Rabindranath Thakur.
আমার সোনার বাংলা গানটির সুরকার? অ্যান্সার ঘ, রবীন্দ্রনাথ ঠাকুর। আমার সোনার বাংলা কবিতাটি কতটি চরণ আছে? অ্যান্সার সি, 25টি চরণ আছে। বাংলাদেশের জাতীয় সঙ্গীতটির মূল কবিতার কোন অংশ? অ্যান্সার ক, প্রথম 10 চরণ। কোন রাষ্ট্রীয় অনুষ্ঠানে জাতীয় সঙ্গীতের কত চরণ বাজানো হয়? অ্যান্সার খ, প্রথম 4টি চরণ বাজানো হয়। আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি গানটি রচনার প্রেক্ষাপট কী ছিল? অ্যান্সার খ, বঙ্গভঙ্গকে আন্দোলনকালে রচিত। বাংলাদেশের জাতীয় সঙ্গীতে কোন বিষয়টি প্রধানভাবে আছে? অ্যান্সার এ ক, ন্যাচারাল বিউটি অফ বাংলাদেশ, বাংলাদেশের প্রাকৃতিক সৌন্দর্যের কথা। বাংলাদেশের জাতীয় সঙ্গীতের ইংরেজি অনুবাদক কে? অ্যান্সার ঘ, নন অফ those. বাংলাদেশের জাতীয় সঙ্গীত কোন সুরের অনুপ্রেরণায় রচিত? অ্যান্সার ঘ, ভাওয়াত। রবীন্দ্রনাথ ঠাকুরের আমার সোনার বাংলা গানটি কবে থেকে বাংলাদেশের জাতীয় সঙ্গীত হিসেবে গ্রহণ করা হয়েছে? অ্যান্সার গ, 3 মার্চ 1971। কাজী নজরুল ইসলামের জন্ম তারিখ কোনটি? অ্যান্সার ক, 11ই জ্যৈষ্ঠ। বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের জন্ম বাংলা কোন সালে? অ্যান্সার ক, 1306 সালে। কাজী নজরুল ইসলামের জন্ম সন? অ্যান্সার ক, 1899 সনে। কাজী নজরুল ইসলামের জন্মস্থান? অ্যান্সার খ, বর্ধমান। বাংলাদেশের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম কোন সালে কত তারিখে পরলোক গমন করেন? অ্যান্সার খ, 1976 সালের 29শে আগস্ট। কবি কাজী নজরুল ইসলামের জীবনকাল কোনটি? অ্যান্সার ঘ, 1899 থেকে 1976 খ্রিস্ট। কবি কাজী নজরুল ইসলামের কবর কোথায় অবস্থিত? অ্যান্সার ক, ঢাকা বিশ্ববিদ্যালয়ের মসজিদের পাশে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের পাবলিক মসজিদ প্রাঙ্গণে যে কবি চিরনিদ্রায় শায়িত তার নাম? অ্যান্সার ঘ, কবি কাজী নজরুল ইসলাম। কাজী নজরুল ইসলাম প্রথম কবে ঢাকা আসেন? অ্যান্সার ক, 1962 সালে।
কবি কাজী নজরুল ইসলামকে কোন সালে ভারত থেকে স্থায়ীভাবে বাংলাদেশে আনা হয়? অ্যান্সার গ, 1972 সালে। ঢাকা বিশ্ববিদ্যালয় কাজী নজরুল ইসলামকে ডক্টরেট ডিগ্রি প্রদান করেন? অ্যান্সার খ, 1974 সালে। ধূমকেতু কোন কবির ছদ্মনাম? অ্যান্সার গ, কাজী নজরুল ইসলাম। কাজী নজরুল ইসলামকে বাংলাদেশের জাতীয় কবি ঘোষণা করা হয় কোন সনে? অ্যান্সার খ, 1974 সনে। কাজী নজরুল ইসলাম কোন সনে সাহিত্য একুশ পদক পান? অ্যান্সার ক, 1976 সালে। বাংলাদেশের কোন স্থানটি বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের স্মৃতির সাথে জড়িত? অ্যান্সার ঘ, দরিরামপুর। 30 সালের প্রতিষ্ঠিত বিশ্ববিদ্যালয়ের নাম কি? অ্যান্সার ক, কবি কাজী নজরুল ইসলাম ইউনিভার্সিটি বিশ্ববিদ্যালয়। কাজী নজরুল ইসলামকে নিয়ে কোন দেশে চলচ্চিত্র নির্মাণ করা হয়? অ্যান্সার খ, কানাডা। কার উক্তি বল বীর চির উন্নত মোর শির? ক, কাজী নজরুল ইসলাম। বাংলাদেশের রণসঙ্গীতের রচয়িতা কে? অ্যান্সার খ, কাজী নজরুল ইসলাম। বাংলাদেশের রণসঙ্গীতের সুরকার কে? অ্যান্সার গ, সমর দাস। সুরকার কে? অ্যান্সার খ, কাজী নজরুল ইসলাম। এটা ভুল হয়েছে, অ্যান্সার খ হবে, কাজী নজরুল ইসলাম। ডায়াবেটিস সচেতনতা দিবস কোনটি? অ্যান্সার গ, 28 ফেব্রুয়ারি। বাংলাদেশের আয়কর দিবস কোনটি? অ্যান্সার ঘ, 15ই সেপ্টেম্বর। জাতীয় কন্যা শিশু দিবস বাংলাদেশে কবে পালন করা হয়? অ্যান্সার গ, 30শে সেপ্টেম্বর। সর্বোচ্চ রাষ্ট্রীয় পুরস্কার হিসেবে স্বাধীনতা দিবস পুরস্কার কোন সাল থেকে চালু হয়েছে? অ্যান্সার গ, 1977 সাল থেকে চালু হয়েছে। বাংলা একাডেমি পুরস্কার কবে থেকে প্রচলিত হন? অ্যান্সার ক, 1960 সাল থেকে। একুশে পদক প্রবর্তিত হয় কোন সালে? অ্যান্সার ঘ, 1976 সালে। The first woman who received the Ekushey Padak award in Bangladesh in 1976 was? এই প্রথম মহিলা হিসেবে 1976 সালে কে একুশ পদক পান? Answer B, Sufia Kamal. রাষ্ট্রপতি পুরস্কার প্রদান করা হয়? অ্যান্সার গ, শিক্ষার উন্নয়নের জন্য। কোনটি বাংলাদেশের জাতীয় পুরস্কার নয়? অ্যান্সার ঘ। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। সমস্ত সরকারি চাকরি পরীক্ষার প্রশ্ন সমাধান পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি অন করে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।